সম্মানিত মুসল্লিন ইকরাম, সম্মানিত হাজিরিন, সম্মানিত এলাকাবাসী, আপনারা অবশ্য জানেন এই শায়ের মাওলানা আহছানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনি এই এলাকার একজন গৌরব, ঠিক কিনা বলেন? কেমন গৌরব ছিলেন এই এলাকার, এটা আমি আপনি অন্য কেউ কোনো সাধারণ মানুষ বলে নাই, এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি ইমাম, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? তাহলে কোন সাধারণ মানুষের কথা সেটা নয়। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি উনি যে আল্লাহর ওলিরা, জগৎ বিখ্যাত যে আল্লাহর ওলিরা রয়েছেন, তাদের কবর শরীফের মধ্যে, তাদের মাজার শরীফের মধ্যে গিয়ে তিনি মুরাকাবা মুশাহাদা করেছেন। সুবহানাল্লাহ বলেন না? তিনি এমনি এমনি এই দিওয়ানে আজিজ কিতাব এটা লিখে নাই। এই দিওয়ানে আজিজ কিতাব লেখার আগে যে সমস্ত ওলিদের তালিকা তিনি করেছেন, সেই সমস্ত আল্লাহর ওলিদের মাজারে তিনি গিয়েছেন। ওই মাজারগুলোতে গিয়ে তিনি মুরাকাবা মুশাহিদা করে তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এই মাজারের মধ্যে যিনি সাহেবে মাজার আছে তিনি অবশ্যই অবশ্যই সত্য আল্লাহর ওলি এবং তিনি মাজার শরীফের মধ্যে জিন্দা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটি তিনি মুরাকাবা মুশাহিদার মাধ্যমে তিনি যখন এইরকম মাজারগুলোতে গিয়ে তিনি যখন এই প্রমাণগুলো পেতেন, তখনই তিনার দিওয়ানে আজিজের মধ্যে ওই আল্লাহর ওলির নাম লিপিবদ্ধ করতেন। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে তিনি প্রত্যেক মাজার শরীফের মধ্যে গিয়ে একজন দুইজন নয়, প্রায় 550 জন আল্লাহর ওলির পরিচয় এই দিওয়ানে আজিজ শরীফের মধ্যে তিনি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অত্যন্ত সৌভাগ্যের বিষয়, অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের এই শিকলবাহার মধ্যে কয়েকজন শের ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি দিওয়ানে আজিজের মধ্যে যে কয়েকজন ওলির শিকলবাহার মধ্যে কয়েকজন ওলি পড়েছে, তার মধ্যে শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি একজন। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
এটা আমাদের জন্য সুখবর না? এটা আমাদের জন্য আনন্দের বিষয় না? আমাদের যারা আমরা জানি না, আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেছেন যে যারা জানে না তারা যারা জানে তাদের থেকে জেনে নাও। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
তো সেজন্য যারা জানে না, যারা বুঝে না, যারা মানতে চায় না, আপনাদের কাছে অনুরোধ, আমাদের কারোর সাথে কোনো দ্বিমত নাই, আপনারা আমাদের কথা মানার কোনো প্রয়োজন নাই। ইমামে আহলে সুন্নাহ ইমাম শের বাংলা রহমতুল্লাহ আলাইহির কথা আপনাদেরকে অবশ্যই মানতে হবে, ঠিক কিনা?
যদি ইমাম শেরে বাংলার কথা না মানেন তাহলে ইমাম যিনি মানেন না তিনি তো মুক্তদিও না, তিনি কি মুসলমানে থাকে? যিনি ইমাম মানবে না, যুগের ইমাম যিনি মানবে না, তিনি মুসলমানের গণ্ডিতে পড়বে না। সেজন্যে যুগের ইমাম ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে এভাবে বলেছেন যে গোটা জাহানে আমি ইমাম শেরে বাংলা বলছি, গোটা জাহানে হযরতে শায়ের আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মতো কামিল লোক আমি গোটা জাহানে দেখিনি। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
গোটা জাহানে দেখিনি আমি শায়ের আল্লামা আহসানুল্লাহ হুজুরের মতো কামেল লোক। আর আজকে আমরা গুটি কয়েক মানুষ না জানার কারণে অনেকে বলে থাকি যে যেহেতু এটা অনেক আগের ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ দিওয়ান আজিজে লিখেছেন সেজন্য অনেকে জানছেন, কিন্তু 107 বছর হয়েছে ইনি ইন্তিকাল করেছেন, যার কারণে এগুলা তখনকার মানুষ না থাকার কারণে হয়তোবা আমরা তথ্যগুলো পাচ্ছি না। কিন্তু আপনি যদি স্টাডি করেন, আপনি যদি অ্যানালাইসিস করেন, দেখবেন হযরতে শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
সেজন্য কথা বলতে হবে দলিল দিয়ে, কথা বলতে হবে তথ্য দিয়ে, আপনি মন গড়া কথা বললে তো হবে না। সেজন্য দলিল যার আমরা নিজেরাও জানি জমিতা, ঠিক কিনা বলেন না? এখন ইমামের শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি হযরত ইমাম শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কামেল লোক হওয়ার, গ্রহণযোগ্য লোক হওয়ার, আল্লাহর ওলি হওয়ার জন্যে তিনি দিওয়ানে আজিজ নামক দলিল দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? সেজন্য লা রাইবা ফীহি, এর মধ্যে কোনো সন্দেহ নাই যে হযরত শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন মকবুল ওলি।
সুবহানাল্লাহ,
আর আমার রাসূল বলেছেন মান আদাল, এটা আল্লাহর, এটা আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, রাসূলের হাদিস হলেও এটা আল্লাহরই কথা, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। আমার আল্লাহ বলেছেন যে সমস্ত ব্যক্তিরা আমার ওলিদের সাথে দুশমনি করবে তাদের সাথে আমি আল্লাহ যুদ্ধ ডিক্লেয়ার করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না? যে সমস্ত ব্যক্তিরা আমার ওলিদের সাথে দুশমনি করবে তাদের জন্য আমি আল্লাহ যুদ্ধ ডিক্লেয়ার করে দিলাম। তাহলে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি যে শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওনাকে আল্লাহর ওলি সাব্যস্ত করেছেন, কেউ যদি দুশমনি করতে চায় তাহলে আমার আল্লাহ জবাব দিয়ে দিয়েছেন যে দুশমনি করলে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করব। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারবে? কথা বলেন না, আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারবে? যিনারা শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ সম্পর্কে উল্টাপাল্টা কথা বলার দুঃসাহস দেখাচ্ছেন, আপনারা আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যান।
নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ বলবেন না। আপনারা আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যান, কারণ এটা আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে এটা বলেছেন রসুলের মাধ্যমে। তো আমি বিশেষ করে আপনারা যারা এসেছেন আজকে শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির এই ওরসে পাকে সমস্ত মুসল্লিন ইকরাম হাজরিনদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, শুকরিয়া জানাচ্ছি যে আপনারা এই এত এত একটি মহতি একটি মকবুল মিলাদ মাহফিলের মধ্যে আপনারা এসেছেন। আল্লাহ তাআলা আপনাদের আশা বসা যাবতীয় ইবাদত কবুল করুক, আমিন বলুন।
আমিন আমিন।
আরেকটি কথা, শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি অনেক আগে ইন্তিকাল করেছেন বিদায় আমরা ওনার সম্পর্কে কম জানি, স্টাডি যারা করে তারা জানে। কিন্তু হযরতের শায়ের আল্লামা মুনাওয়ার হুসাইন রহমতুল্লাহ আলাইহি উনি এমন একজন ওলি ছিলেন যিনার কারামত আমরা সবাই দেখেছি, ঠিক কিনা বলেন না? জিনার কারামত জ্বলন্ত কারামত, একটা দুটা কারামত নয়, জিনার জ্বলন্ত কারামত আমাদের এলাকার মধ্যে অহরহ রয়েছে। তো সেজন্য এই কবরস্থানের মধ্যে অসংখ্য আল্লাহর ওলি থাকতে পারে, এটা আমাদের গণনা করার কোনো প্রয়োজন নাই, এটা আল্লাহ জানে কয়জন আল্লাহর ওলি এখানে রয়েছেন। কিন্তু ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি দিওয়ানে আজিজের দলিলের ভিত্তিতে শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, তারপরে ওনার এখানে দিওয়ান আজিজের মধ্যে হযরত রশিদ আহমদ রহমতুল্লাহ আলাইহির কথাও বলা হয়েছে। অর্থাৎ শায়ের আল্লামা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পুত্র ছিলেন এবং খলিফা ছিলেন শায়ের রশিদ আহমদ রহমতুল্লাহ আলাইহি, উনিও আল্লাহর ওলি ছিলেন, দিওয়ান আজিজের মধ্যে আছে। এরা দুইজন আমরা কিতাবের মাধ্যমে ওলি সাব্যস্ত করতে পারি। আরেকজন হযরতের শায়ের তারিকুদ দুনিয়া হযরত শায়ের আল্লামা মুনাওয়ার হুসাইন রহমতুল্লাহ আলাইহি, ওনার কারামত আমরা দেখেছি, সেজন্য আমরা ওনাকেও ওলি সাব্যস্ত করতে পারি। এই তিনজনের বাইরে যদি কেউ ওলি দাবি করতে চায় দলিল লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা আমি কি কথা উল্টাপাল্টা বলতেছি? আমি কি কোনো অগ্রহণযোগ্য কথা বলতেছি? আপনারা আমাকে বলবেন। যদি কেউ ওলি সাব্যস্ত করতে চায় দলিল লাগবে কিনা? দলিল ছাড়া কোনো ওলি সাব্যস্ত করা যাবে না। ওলি কয়জন আছে সেটা আমার আল্লাহ জানেন। এই কবরস্থানের মধ্যে যত মুমিন মুমিনাত বান্দা বান্দি আছে, হতে পারে তারাও তো আল্লাহর ওলি, ঠিক কিনা বলেন না? সেজন্য সংখ্যা নির্ধারণ করবেন না, 5 ওলি, 7 ওলি, 10 ওলি এগুলো বলা যাবে না। আমরা যতটুকু পর্যন্ত দলিলের ভিত্তিতে পেয়েছি ততটুকু পর্যন্ত আমরা বলে যাব। এরপরে যদি কোনো আল্লাহর ওলি এখানের মধ্যে থাকে, আলহামদুলিল্লাহ আমরা সকলকে মাথার তাজ মনে করব, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক সমঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই পর্যায়ে আমি আখিরি মোনাজাত পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আহসানিয়া দরবার শরীফের নায়েবে সাজ্জাদানশীন, আমাদের আহসানিয়া পরিবারের পরিস্ফুটিত গোলাপ, আমাদের বড় ভাই হযরত আল্লামা জনাব মাওলানা মহিউদ্দিন আহসানী সাহেব কেবলা মাদ্দাজিল্লুল আলীকে, বিশেষ করে আমাদের এই মাহফিলের মধ্যে বিদেশ থেকে প্রবাসী কিছু ভাইয়েরা দোয়া করার কথা বলেছেন, মোহাম্মদ সাদেকিন ভাই দোয়া করার কথা বলেছেন, বিশেষ করে আমাদের বড় ভাই আমিন ফৈজি সাহেব তিনি দোয়া করার কথা বলেছেন, মোহাম্মদ রফিক সাহেব তিনি দোয়া করার কথা বলেছেন বিদেশ থেকে। এভাবে আমাদেরকে উসমান আকাশ সাহেব তিনিও দোয়া করার কথা বলেছেন প্রবাস থেকে। এভাবে বিশেষ করে আমাদের সাথে সবসময় যিনি থাকেন হযরত আল্লামা জনাব মাওলানা ইদ্রিস মুনিরি সাহেব, উনিও দোয়া করার কথা বলেছেন। বিশেষ করে এই যারা আমাদের গ্রামের মধ্যে যারা অকুণ্ঠ সমর্থন সহযোগিতা দিয়ে আজকের এই উরস শরীফকে আপনারা বাস্তবায়ন করেছেন সকলের সহযোগিতায়। আমরা কোনোদিন দুই এক ভাই মিলে এই উরস শরীফ করা সম্ভব হতো না যদি এলাকার মানুষ আমাদেরকে সহযোগিতা না করত, ঠিক কিনা বলেন না? এলাকার মানুষের অকুণ্ঠ সমর্থন আমি দেখেছি, যে মানুষটি পারতেছে না, একদম খেটে খাওয়া মানুষ, সেই মানুষটি আমাদেরকে 50 টাকা 100 টাকা দিয়ে পর্যন্ত সহযোগিতা করেছে। সুবহানাল্লাহ বলেন, এটা অনেক বড় পাওয়া। 500 টাকার মধ্যে 5000 টাকার মধ্যে এত বেশি কি নাই, ভালোবাসা নাই, যেটা 50 টাকা 100 টাকা 200 টাকার মধ্যে আছে। এভাবে আমাদের এলাকার সমস্ত খেটে খাওয়া মানুষগুলো আমাদেরকে দূর দূরান্ত থেকে 100 টাকা 200 টাকা যার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য দিয়ে আজকে সহযোগিতা করার কারণে আমরা এই মাহফিল করতে পারছি। আমরা আশা করব আগামীতেও আপনারা সহযোগিতা করবেন, এই মাহফিলটি জারি এবং সারি রাখার জন্য আপনারা আমাদেরকে সমর্থন দিবেন। এবং আমরা একটি মাদ্রাসা করেছি, আপনারা জানেন, আমরা একটি মাদ্রাসা করেছি হযরত সৈয়দ মুনিরুদ্দিন নুরুল্লাহ আহসানিয়া মডেল মাদ্রাসা। এই মাদ্রাসায় সকালে ফুরকানিয়া মাদ্রাসা চলে, এখানে আপনারা বাচ্চাদেরকে ভর্তি করাবেন ফুরকানিয়া মাদ্রাসায়। এটা প্রায় 80 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা বলেন? 80 বছর আগের এই ফুরকানিয়া মাদ্রাসা, এই ফুরকানিয়া প্রাচীন এই ফুরকানিয়া মাদ্রাসার মধ্যে অনেক আল্লাহর ওলিরা, অনেক আলেমরা এখানে লেখাপড়া করেছেন এবং করিয়েছেন। এখানে সোহবত সবচাইতে বেশি হবে এই কারণে, কারণ এখানে আল্লাহর ওলিরা পড়িয়েছেন এবং অনেক অনেক আলেমরাও এখান থেকে পড়ে বের হয়েছে। সুবহানাল্লাহ। সেজন্য সকলে এই সোহবত পাওয়ার জন্য সকলে এখানে বাচ্চাদেরকে ভর্তি করিয়ে দিবেন। এবং আমরা ক্লাস 5 পর্যন্ত যে বাচ্চাদেরকে লেখাপড়া করানোর যে মডেল মাদ্রাসা করেছে, এখানেও বাচ্চাদেরকে ভর্তি করানোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। যে সমস্ত বয়স্ক বাবারা আমার সামনে আছেন সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমার যদি ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিবেন। আর বিশেষ করে কোনো কিছু না জেনে কোনো মন্তব্য কেউ করলে তাকে জানানোর জন্য, জানার জন্যে তাকে বলে দিবেন। আমাদের কাছে যথেষ্ট দলিলাদি রয়েছে, আমাদের কথাগুলো দলিলের বাইরে নয়, সেজন্য উল্টাপাল্টা কথা দোকানে বসে বলবেন না। আমি করজোরে মিনতি করছি, আপনাদের কোনো কিছু জানার যদি প্রয়োজন হয় আমাদের কাছে আসুন, আলেমদেরকে নিয়ে বসুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।